কালিমার পতাকা হাতে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে, জালিমের প্রাসাদ বাতিলের দুর্গ, জালিমের প্রাসাদ বাতিলের দুর্গ, করব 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 ক্ষয় আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না তো কোনো দিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বীণ, ঠিক কিনা বলেন? আমাদের এই পথ চলা থামবে না তো কোনো দিন, এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বীণ। যতই বাধা আসুক না কখনো পিছু হটব না, যতই বাধা আসুক না কখনো পিছু হটব না। জালিমের প্রাসাদ বাতিলের দুর্গ, করব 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 ক্ষয় আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। স্লোগানে আর স্লোগানে সকলের ডেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই স্লোগানের তুলনা নাই, ঠিক না? স্লোগানে আর স্লোগানে সকলের ডেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই স্লোগানের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে বুকে নিয়ে, আল কোরআনকে বুকে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে জালিমের প্রাসাদ বাতিলের দুর্গ, করব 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 ক্ষয় আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।